এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
লোকসভা ভোটের সপ্তম দফা অর্থাৎ শেষ দফা ভোটের আজকের প্রচারের শেষ দিন। আর এই শেষ দিনে যাদবপুর লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য বারুইপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে টোটো করে, বাইকে করে মিছিল করে এই প্রচার সারেন। সেই চিত্র খবর 48 ঘন্টার পর্দায়।
মাসিমাকে একটু ওই যে কি বলছে, আমার একটা আশীর্বাদ। মাথায় হাত দিয়ে আসি, মাথায় হাত দিয়ে।
সৃজন ভট্টাচার্য সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
মানুষকে নিজের ভোট নিজে দিতে হবে, তার বন্দোবস্ত করতে হবে প্রশাসনকে। পুলিশ তৃণমূলের সাথে হেলে না থেকে পুলিশ মানুষের জন্য কাজ করুক। নির্বাচন কমিশন আছে, সেন্ট্রাল ফোর্স আছে, আমাদের পার্টি আছে, আমরা আছি। সবাই মিলে মানুষের মতদান করার অধিকার প্রয়োগ করা, এইটা এনশিওর করা এখন আমাদের কাজ। মানুষ যদি নিজের ভোট দিতে পারেন, যাদবপুরে আমার নাম 4 নম্বর বোতামে আছে, যাদবপুরে মানুষ 4 মারবেন, 6 মারবেন, 4-এ মারবেন, 6 মারবেন। এতদিন তো চললাম, পথ হাঁটলাম, যখন শুরু করেছিলাম কেউ কেউ ছিল, মাঝপথে অনেক লোক জুটে গেল। আর আজকে ক্যাম্পেনের শেষ দিনে দেখতে পাচ্ছি গোটা যাদবপুর আমাদের সাথে হাঁটছে। আমরা আত্মবিশ্বাসী, মানুষের ভালোবাসা পাবো। আজকে আমার সাথে আছেন সিপিআইএম এর পলিট ব্যুরো সদস্য নীলোৎপল বসু, তিনি এসেছেন। এই গোটা প্রচারে অনেকে এসেছেন রাজ্যের বিভিন্ন প্রান্ত, দেশের বিভিন্ন প্রান্ত থেকে। আমরা সকলের কাছে কৃতজ্ঞ। সকলের আশীর্বাদ, ভালোবাসা, পরামর্শ নিয়ে যাদবপুরবাসীর জন্য কাজ করার জন্য আমরা দৃঢ়।